আমার থেকে পালাতে কেন চাইছেন ডাক্তার সাহেব?
হুমায়রা, আমি সত্যি দুঃখিত। পরিস্থিতি এমন হয়েছিল যে আমার কিচ্ছু করার ছিল না। পারলে ক্ষমা করে দিও।
আমি আপনার কাছে কিছু চাইলে দেবেন?
তুমি কি চাও বলো? পৃথিবীর যত দুর্গম বস্তুই হোক দেওয়ার চেষ্টা করব।
ঠিক কত বছর অপেক্ষা করলে আপনাকে পাওয়া যাবে? আপনি আমায় পরকালের জন্য চাইবেন? সে জীবনে কি আমাকে পাওয়া সম্ভব?
আমার ইহকাল পরকাল সমস্তটাই আমার মেহেরজানের। এমন অদ্ভুত আবদার করে আমাকে লজ্জিত করো না হুমায়রা। নিহাল ভাইয়া তোমার জন্য পাত্র দেখছে, সুপাত্রের হাতে তোমাকে তুলে দিবে। তুমি জীবনে সুখী হও, এটাই কাম্য। কারো জীবন কারোর জন্য থেমে থাকে না, থামিয়ে রাখাটাই বোকামি।
একজনকে মনে ধারণ করে অন্য কাউকে শরীরে ধারণ করার অনুভূতি কেমন আপনি জানেন? আপনি আমার ভালো না চেয়ে আমাকে ভালো রাখার দায়িত্বটুকুও তো নিতে পারতেন ডাক্তার সাহেব।
আমার সাথে বিয়ে হলে তুমি ধ্বংস হয়ে যেতে।
তবুও একটিবার সুযোগ দিতেন, ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েই না হয় আপনাকে ভালোবাসতাম। ভালোবাসা আর ভালো থাকার জন্য প্রিয় মানুষটির সঙ্গ দরকার। আপনি আমার শখের মানুষ না হইয়া সুখের মানুষ কেন হইলেন না ডাক্তার সাহেব?
যা ভাগ্যে নেই তা পাওয়ার তীব্র আকাঙ্ক্ষাটাও ফল দেয় না।